আমার খবরের কাগজে নাম উঠে গেছে।
নিউজ চ্যানেলেও।
তোমাদেরকে এটা জানানো হয়নি। এনডিটিভি, তারপরে Hindustan Times, India Today, multiple media চ্যানেলে, আউটলেটে ওরা অনলাইন আর্টিকেল পাবলিশ করেছে আমাকে নিয়ে। তার কারণ হচ্ছে আমার যেটা বলেছিলাম, আমার একটা অন্য চ্যানেল আছে যেখানে আমি অ্যাব্রড রিলেটেড অনেক কিছু বানাই, ইনফরমেশন, ভিসা, স্টাডি, ওয়ার্ক সব নিয়ে বানাই। তো আমি একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম।
সেই স্টোরিটাই ওরা পাবলিশ করেছে। অ্যাকচুয়ালি হিন্দুস্তান টাইমস থেকে ফার্স্টে ওকে রিচ আউট করেছিল জিজ্ঞেস করার জন্য যে এই এই স্টোরিটা ওরা ফিচার করতে চায়। ওদের ওটা ভালো লেগেছে। অবভিয়াসলি জানোই ইন্ডিয়াতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স আর বিদেশে ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে একটা চিরাচরিত ডিসকাশনস চলেই আসছে। তো কৌস্তভ একটা রিল বানিয়েছিল ওর ইনস্টাগ্রাম চ্যানেল বং ইন জার্মানিতে, যে ওর মানে ওর ওন পার্সোনাল এক্সপিরিয়েন্সে যে ও ইন্ডিয়াতে থাকতে ওর কিরম ওয়ার্ক লাইফ ব্যালেন্স ছিল।
আমার এক্সপিরিয়েন্স, মানে আমি ইন্ডিয়াতে আমি কাজ করেছি, তোমরা যারা জানো না তাদের বলে দিই, আমরা দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এটা অনেকেও জিজ্ঞেসও করেছো যে তোমরা কি করো, তো আমরা দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমরা ইন্ডিয়াতে অনেক বছর চাকরি করেছি, তারপরে শ্রেষ্ঠা বাইরে চলে এসছে, আমিও বিদেশে চলে এসেছি, আমরা বাইরেও কাজ করেছি। তো দুটোর একটা কম্প্যারিজন টাইপের করেছিলাম, যেগুলো যেগুলো আমার মনে হয়েছিল যে হ্যাঁ এটা ইন্ডিয়াতে আমি কোনোদিন দেখতে পাইনি বা ইন্ডিয়াতে হয়তো এটা বেটার হতে পারে, সেগুলো আমি ওই শেয়ার করেছিলাম ওই ভিডিওতে।
বা ইন্ডিয়াতে কম, মানে অবভিয়াসলি কেউ ভাবতেই পারো যে না আমার তো দারুণ work life balance, it's like generally কি হয়
হ্যাঁ, জেনেরিক যেটা, মানে হ্যাঁ, মানে ইন্ডিয়াতে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমরা দেখে এসেছি, ওয়ার্ক কালচার যেটা ইন্ডিয়াতে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সেটা নিয়ে বানিয়েছিলাম। তোমাদের এটা জানানো।
ওটা ওরা পাবলিশ করেছে প্রথমে হিন্দুস্তান টাইমস, তারপরে এনডিটিভি, ইন্ডিয়া টুডে, আরও কেউ করে থাকলে আমরা জানি না, because সবাই আমাদেরকে রিচ আউট করেনি।
হ্যাঁ,
তো ওকে অনেকে মেসেঞ্জারে বা ডিফারেন্ট জায়গায় লিখে জানিয়েছে যে দেখো ওখানেও হয়েছে, ওখানেও, that's how we got to know. তো ওটা খুব ভালো লেগেছে। So I was very proud of you, I still am.
আমি এই কমেন্ট, এই ভিডিওর একদম ফার্স্ট কমেন্ট যেটা আমি পিন করে রাখবো, ওখানে আমি লিঙ্কগুলো দেবো, তোমরা যদি কেউ দেখতে চাও আর্টিকেলটা তোমরা দেখতে পারো।